দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট, 21শে জুন 2024, রোজ শুক্রবার। আমরা জানি শুক্রবার এবং সোমবারে হাটটি বসে। আপনারা জানেন পর্যাপ্ত পরিমাণে মালের আমদানি থাকে। এটা ঈদের পরে প্রথম হাট, ঈদের পরে প্রথম হাট বসতেছে। আর এখানে দেখেন আমদানিটা, ঈদের পরে প্রথম হাট, আমদানি তুলনামূলকভাবে কম। তো আমরা দেখছি দর্শক, এখানে জিরা মরিচ, সেকা মরিচ, সব ধরনের মরিচ আছে। এটা কি জিরা চাচা?
না, এটা আছে
সেকা পাবনাইয়া। পাবনাইয়া কত যাচ্ছে আজকে?
7200, 300।
7200 থেকে 300। দর্শক, এটা শুনছেন, 7200 থেকে 300 টাকা মন দাম কয়েছে না আপনি চাইছেন?
চাচ্ছি আমরা 7700, 800।
800, মানে 200-300 বেচা কিনা হচ্ছে। দর্শক, আমরা শুনছিলাম, আমরা কৃষক ভাইদের কাছ থেকে শুনতেছি তারা কি রেটে। ফটকা মরিচ দেখতেছি। কি ফটকা মরিচ পাওয়া গেছে এবার?
অল্প করে পাওয়া হয়েছে ভাই।
অল্প। রোদ তো ভালো ছিল, ফটকা মরিচ তো হওয়ার কথাই না। কত যাচ্ছে ফটকা মরিচ আজকে? কত?
ফটকা মরিচ 3200 থেকে 3800 পর্যন্ত বেচা কিনা হতো।
কত? 3200 থেকে 3800। গত 2 বছর আগে ফটকা মরিচই গেছে 8000 টাকা। দর্শক, আমরা শুনছি যে 3200 থেকে 3800 টাকার মধ্যে ফটকা মরিচ, যেগুলো ভাঙানোর কাজে ব্যবহার করা হয়, এগুলোতে ভাঙানোর কিছু ভালো মরিচ দিলে কালারটা ভালো আসে।
3800, 4000।
তো এইটা কি মরিচ ভাই, ছোট ভাই? ওইটা আপনার এই পাবনাইয়া?
আপনি
পাবনা।
কত করে চাচ্ছেন?
এটা তো চাচ্ছি 8000, 8500 করে যাচ্ছে।
8000, 8500 চাচ্ছেন। কত কয়েছে?
7.5 হচ্ছে।
7.5 কয়েছে। 7.5 কয়েছে, তাও দেন নাই। কত চাচ্ছেন তাহলে তোমরা এটা মরিচ?
8-এ লাগে এটা।
8 লাগে, 8-এর দাম পাবেন আপনি?
ওই জঙ্গল ওই সঙ্গে ভিডিও করে প্রত্যেকটা 8, 8, 8, 8, 8 যাচ্ছে।
দর্শক, এই যে এক ভাই দাম চাচ্ছে দর্শক, আর একজন মাল
এটা 8-এ পেঁচা কিনা।
মোটা মরিচ। কত কত কইল ভাই, কত কত দাম নিয়ে দিতে?
8.5।
8.5, 7.5 বলতেছে। আপনার কত লাগে?
আমাদের 8 লাগে।
8 লাগে। দর্শক, আমরা শুনছিলাম যে মিষ্টি ঝাল বা মোটা মরিচ বলা হয়, 7.5 বলছে, ওনার 8 লাগে। তো এইভাবে এই পঞ্চগড়ের ফুটকি বাড়িতে মরিচগুলো কেনা বেচা হয় লাইনে। এখান থেকে যারা আড়তদাররা রয়েছে তারা এখান থেকে কিনে তাদের মোকামে নিয়ে যায়। অর্থাৎ পিছনে যে, এই যে দেখেন, তাদের পিছনে যে বড় বড় পয়েন্টগুলো রয়েছে, এখানে তারা একত্রিত করে তারপরে আপনাদের এগুলো বড় বড় মোকাম করে বিক্রি করা হয়। তো আমরা দেখানোর চেষ্টা করলাম দর্শক পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে।